ওমা ইসে আনি থনের হরে দিয়ে দিয়ে ইসা লাগছেন মনে কষ্ট, ইসা সোজা আনি হত দিছে। বাবরে বাব, বেডি মানুষ দিয়ে এত আইলসা হয় আসলে, আর বরে না দেখলে বুঝতে পারতাম না। হেরে দেখে মানে মোটামুটি আইডিয়া করে লেছি যে বেডি মানুষ মানে আইলসা। এখন হত দিছি শার্ট প্যান্ট দিয়ে বাজারও যাই, এই মুহূর্তে কইতেছে আর এক গাছের তো লাউ হাড়ি দাও, হাতনে নাকি লাগু হয় না। তাই কইলাম যে ঠিক আছে সিবাও গেলাও আর কাশি কেন আনো। তো কাশি আনছে, এখন যদি টোঁডার আগাত যদি সিবা বান্ধি টানি তাহলে গাছ গা নষ্ট হয়ে যাব, লতা ছিঁড়ে যাব। পরে কাশি দিয়ে সুন্দর করে লাউ গারে হুঁ সাইড আটটা কাটিয়ে নিলাম। এখন লাউ গেছে আটকে, এখন কি কেমনে ভালো আমার হলদ দিয়ে নিচে হালাইছি, ভয়ে আসছিলাম যদি আবার ফাড়ি যায়। পরে নিচে হালানোর হরে দিয়ে দিয়ে আমু লাউ তো হাড়ে না, ছোটো মোটো আছে এক কারি কষি, মানে অন্যরকম একটা অনুভূতি। নিজের গাছের সবজি নিজেই ফাটতেছি, একেবারে ন্যাচারাল, কোনো সার ছাড়া, একেবারে পিওর, এর উপর আর পিওর হয় না। এখন আমার কইতাছে কয় এবার তুমি যেহেতু লাউ হাড়ে দিছো এবার ইসা মাছ যোগে ধরে দাও। মানে ইসা মাছ খাই কত এরকম ঘুরের মধ্যে আমার নামা কি আমার দ্বারা সম্ভব? পরে কাছে ঠিক আছে দাও বিসমিল্লাহ খেয়ে ওকে দি, মো খেয়ে ওকে দিছি। আর দেখছেন ইসা হুরা জাল হুরি গেছে কই। যাক মাশাল্লাহ, যে ইসা পাইছি এটা দিয়ে মোটামুটি আজকে লাউ রান্নার কাজ চলবো। দেখেন একবারে কড়া কড়া ইসা, খুব সুন্দর, আমার কাছে দেখি খুব ভালো লাগে। ওমা ইসা আনি থনের হরে দিয়ে দিয়ে ইসা লাগছেন মনে কষ্ট, ইসা সোজা আনি হত দিছে হুরির দিকে। তখন হাতে তো যতই আড়ক হুরির কাছাকাছি যাইতে না, কুদুর বাদে হাতে আবার গোলা গেলা লইয়ে হেতে হয়তো বুঝতে পারো না হেতে দিয়ে লাউ রান্নলে কত টেস্ট এবার। যারা এই চিংড়ি আর লাউ দি খাইছে হেতারাই কই থেরবো এটা কত মজা হয়।